ছোট্ট বন্ধুরা এবং প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা হিন্দি কার্টুনসে আপনাদের হৃদয় থেকে স্বাগত। আমাদের আজকের গল্প রাক্ষসী কঙ্কালা।
সুদূর রাজ্যে এক সুন্দর রাজপ্রাসাদে বাস করত রাজকুমারী রুমি। সে ছিল বুদ্ধিমতী, সাহসী ও দয়ালু। রাজ্যের মানুষ তাকে খুব ভালোবাসত। কিন্তু সেই রাজ্যে এক ভয়ঙ্কর রাক্ষসীর বাস ছিল, যার নাম ছিল কঙ্কালা। সে রাজ্যের শিশুদের ধরে নিয়ে যেত এবং কেউ আর তাদের খুঁজে পেত না। একদিন রাজপ্রাসাদে মহোৎসব চলছিল। রাজারানী ও অতিথিরা আনন্দে মেতেছিলেন, কিন্তু রাজকুমারী রুমি মনমরা হয়েছিল। সে ভাবছিল কঙ্কালাকে কিভাবে পরাজিত করা যায়। রাত গভীর হলে রাজকুমারী রুমি গোপনে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল। রাজকুমারী রুমি প্রথমে গেল এক বৃদ্ধ সাধুর কাছে, যিনি সব জানতেন। বৃদ্ধ সাধু তাকে বললেন, রাক্ষসী কঙ্কালার শক্তির উৎস তার গলার হার। যদি তুমি সেই হার খুলে নিতে পারো, তবে সে দুর্বল হয়ে পড়বে। কিন্তু সাবধান, সে এক মায়াবী শক্তি দ্বারা পাহারা দেয় সেই হার। রাজকুমারী রুমি ঠিক করল, সে নিজেই এই বিপদ সামলাবে। সে ঘোড়ায় চেপে গভীর অরণ্যের দিকে রওনা দিল। সেই অরণ্যে ছিল নানা ভয়ঙ্কর প্রাণী, কিন্তু রাজকুমারী রুমি নির্ভয়ে এগিয়ে গেল। পথের মাঝে সে এক বানরকে সাহায্য করল, যে একটি কাঁটা গাছে আটকে পড়েছিল। বানরটি কৃতজ্ঞ হয়ে বলল,
তোমার সাহায্যের জন্য আমি তোমাকে পথ দেখাব।
বানরটি রাজকুমারী রুমিকে নিয়ে গেল এক বিশাল গুহার সামনে, যেখানে কঙ্কালা বাস করত। গুহার সামনে বিশাল এক দরজা, আর সেই দরজা পাহারা দিচ্ছিল এক বিশাল কালো পাথরের মূর্তি। রাজকুমারী রুমি বুঝতে পারল, এটা কোনো সাধারণ মূর্তি নয়। সে তখন বানরকে বলল,
তুমি কি কোনোভাবে এই মূর্তির নজর অন্যদিকে ফেরাতে পারো?
বানরটি তৎক্ষণাৎ লাফিয়ে মূর্তির মাথার ওপর বসে তার নাক টানতে লাগল। মূর্তিটি রেগে গিয়ে হাত দিয়ে বানরটিকে ধরতে গেল, আর সেই সুযোগে রাজকুমারী রুমি দরজা দিয়ে ঢুকে পড়ল। গুহার ভেতরে ছিল এক রহস্যময় আলো, আর ঠিক মাঝখানে বসেছিল কঙ্কালা, গলায় সেই ঐশ্বরিক হার। রাজকুমারী রুমি আস্তে আস্তে এগিয়ে গেল, কিন্তু তখনই কঙ্কালা চিৎকার করে উঠল।
কে এখানে?
তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। রাজকুমারী রুমি নিজেকে সামলে নিয়ে বলল,
আমি রাজকুমারী রুমি, তোমার ভয়ঙ্কর কাজ বন্ধ করতেই এখানে এসেছি।
কঙ্কালা উচ্চস্বরে হেসে উঠল।
হা হা হা, তুমি একা এসেছ?
আমাকে থামাবে? তোমার সাহসের তারিফ করি, কিন্তু এখন তুমি আমার বন্দী।
এই বলে কঙ্কালা এক বিশাল ঝড় তুলল, যা রাজকুমারী রুমিকে পেছনে ছুঁড়ে ফেলল। কিন্তু ঠিক তখনই বানরটি এসে কঙ্কালার মাথার ওপর লাফ দিল এবং তার চুল ধরে টানতে লাগল। কঙ্কালা বিভ্রান্ত হয়ে পড়ল, আর সেই সুযোগে রাজকুমারী রুমি দ্রুত তার গলার হাড়টিতে টান দিল। যেই হাড় কঙ্কালার গলা থেকে খুলে গেল, অমনি তার শক্তি কমতে থাকল। সে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল এবং ধীরে ধীরে ধুলোতে মিশে গেল। রাজকুমারী রুমি বিজয়ী হল। সে বন্দী শিশুদের মুক্ত করল এবং তাদের সঙ্গে নিয়ে রাজ্যে ফিরে এল। রাজা আনন্দে কেঁদে ফেললেন, আর রাজ্যের সবাই উল্লাস করল। রাজা ঘোষণা করলেন,
রাজকুমারী রুমি শুধু সাহসী নয়, সে আমাদের সকলের রক্ষাকন্যা।
এরপর থেকে সেই রাজ্যে আর কখনো কোনো রাক্ষসী আসেনি। রাজকুমারী রুমি আরও জ্ঞান অর্জন করল এবং রাজ্যের কল্যাণে নিজেকে নিয়োজিত করল। তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রইল।
বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব শীঘ্রই এক নতুন গল্প নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বাই বাই বন্ধুরা।